হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি সারাদিন কি কি কাজ করবো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। চলো কাজ শুরু করা যাক।
আমার সাথে আরেকজন আসছে, ও বালু তুলে কই জানি চলে গেছে, তার কারণে আমি একা একাই মালটা মাখবো এখন। তো সবাই দেখতে থাকো, আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ ইউটিউব চ্যানেলটা অনেক দিন হয়ে গেছে ইও কোনো ভিউ আসতেছে না, কিছু আসতেছে না, সাবস্ক্রাইবও বাড়তেছে না, কি যেন হয়েছে। তোমরা একটু সাপোর্ট করো না প্লিজ। আর হ্যাঁ, ভিডিওটা পুরোটা দেখো প্লিজ প্লিজ। এত বড় লুইটার মধ্যে সারাটা দিন কাজ করতে হই ভাই, বুঝছো? তো আমার বালু কাটা প্রায় শেষ, তো এখন সরাইয়া পানি দিমু। পানি দিয়ে মালটারে দ্রুত মাইকা দিতে হইব, কারণ বিল দশটা বেজে গেছে, এখনো কিছুই হয় নাই। আর কি একটা পাইপ, এটাতে পানিও আসে না, আধা ঘন্টা দাঁড়াইয়া পানি দেওয়া লাগে, এ পানি পড়ে না। মসজিদের কাজ করতেছি আমি। তো মসজিদটা তিনতলা হইব, এখানে আমাদের একতলার উপরে আমাদের হুজুরের যে হুজুর টাকার রুম হইব। আমাদের এখানে যে যতটুকু দিয়ে পারে সহযোগিতা করছে এই হুজুরের টাকার রুমটা করার জন্য। সবাই দোয়া করবেন যেন আমরা এই কাজটা খুব দ্রুতই সারতে পারি। কথা বলতে বলতে প্রায় আমার বালু মাখা শেষ। তো বালুর জন্য ওনারা ডাকতেছিল, তার কারণে আমি দ্রুত নিয়ে বালু দিয়ে আসলাম। আমার সাথে যুগালিরা ডাকতেছিলাম মাল আনার জন্য, তো মাল নিয়ে আসতেছে আমার কাকা, এ মাল নিয়ে আসতেছে, ভিডিও করতেছে দেখে হাসতেছে। তো আমি এখন নেছায় যাব, নেছে যায় আপনাদেরকে একটু ভালো করে দেখাইমু। তো এদিকে আমরা একটা অজুখানার কাজ করছি, যে এই যে দেখতেছেন এই কাজটা আমরা করছি। টাইলসের কামটা অন্যজন করছে, আর এই যত যাবতীয় যত কাজ আছে ওইগুলো আমরা করছি, টাইলসের কাম অন্যরা করছে।